ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ষষ্ঠ খণ্ড হইতে পাঠ। তোমার জীবন যে পরমাত্মার পরম মঙ্গলময় মহানামের কৃপাশ্রিত, এই বিশ্বাস হারাইও না বাবা। এ নামে যে বিশ্বাস করিয়াছে তাহার জীবন কিছুতেই ব্যর্থতায় ভাসিয়া যাইতে পারে না, পারে না, পারে না। সাধন করো একাগ্র চিত্তে, একাগ্র মনে, সম্পূর্ণ নির্ভর সহকারে সাধন করো। নামের মহাসমুদ্র মন্থন করিয়া মৃত সঞ্জীবনী সুখ আহরণ করিয়া লও। হরিওঁ।